আমার পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। মাওলার তলাশ করো না অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না। ওফিয়ান ফুসে কম বলে আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। ওফি আনফুসিকুম বলে আমার আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। রাসূল বলেন আল্লাহর আরশ, রাসূল বলেন আল্লাহর আরশ মমিন লোকের দিলখানায়, আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাই, মুমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলে না আমার ঠাই। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাই, মুমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলে না আমার ঠাই। মমিন বইলা বড়াই করো, মমিন বইলা বড়াই করো, মাওলা রে তো বুঝো না। মমিন বইলা বড়াই করো, মমিন বইলা বড়াই করো, মাওলা রে তো চেনো না, আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। খাজা বাবার কদম ধইরা আমার দয়াল চাঁদের চরণ ধইরা, দয়াল বাবার কদম ধইরা ডুব দিয়া কেন দেখো না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। আমার পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। হেলায় হেলায় সাদের যৌবন শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। হেলায় হেলায় সাদের যৌবন এই শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। রং তামাশায় দিন কাটাইলি, রং তামাশায় দিন কাটাইলে মায়ার জালে পড়িয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। ও মন পাগল রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। ও মন পাগল রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে গতি নাই রে, আল্লাহ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে উপায় নাই রে। এক সাউনি মন ভাবিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাকবো রেলে, পর পারের ডাকবো রেলে, পার হবি তুই কে লইয়া? ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমি পাপে গেলাম ডুবিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমরা পাপে গেলাম ডুবিয়া। বিপদ কালে দিও দেখা, মরণ কালে দিও দেখা, আমার পাশে আসিয়া। ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগল রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাকবো রেলে, পর পারের ডাকবো রেলে, পার হবি তুই কে লইয়া? ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহর জেকের করতে ভইল বুঝ মন আল্লাহর জেকের করতে ভইল না। জেকের যার ইচ্ছা হয় না, জেকে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না।
আসসালাতু জিকির বলে কোরআনে আছে প্রমাণ, জিকির বিনে নামাজ হয় না, জিকির ইবাদতের শান। আসসালাতু জিকির বলে কোরআনে আছে প্রমাণ, জেকের বিনে নামাজ হয় না, জেকের ইবাদতের শান। কলো বেজার জেকের শূন্য, কলো বেজার জেকের শূন্য, শয়তানে দেয় মন্ত্রণা, তারে শয়তানে দেয় মন্ত্রণা। আল্লাহর জেকের করতে ভইল নাই অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। সারো মনের টালি বালি জেকেরে করো গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। সারো মনের টালি বালি জেকেরে করো গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। দয়াল বাবাই বলেন দিন থাকিতে, খাজা বাবাই বলেন দিন থাকিতে ইমাম সাবুদ করো না, আল্লাহর জিকির করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জিকির করতে ভইল না। জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জিকির করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জিকির করতে ভইল না। এই জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জিকির করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জিকির করতে ভইল না। হ্যাঁ হ্যাঁ অবুঝ মন আমার আপন লাইলাহা কালিমা পরম, অবুঝ মন আমার লাইলাহা কালিমা পরম। করবি যদি ভব নদী তরবি যদি ভব নদী ধরো বাবার পাক কদম লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার লাইলা একালেমা পরমায়া। লা ইলাহা ইল্লাল্লাহ, শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে 60,000 সাল। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে 60,000 সাল। ফাটি কলমের মাথা, কাটিল কলমের মাথা, রাসূল নাম লিখে যখন লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার লাইলা একালেমা পরমায়। আরে তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার লাইলা একালেমা পরমায়। আদম যখন গন্দম খায়া খুশি হয় বেহেশতের মাজায়, কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। আদম যখন গন্দম খায়া আরে দোষী হয় বেহেশতের মাজার, ওই কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। পাক্কা এই মা পৈরায় আদম, কালে মা হইরা আদম গুনা খাতা পায় মার জন লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার লাইলা একালে মা পরমায়ন। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার লাইলা মা পরমান অবুঝ মন আমার লাইলা একালে মা পরমায়ন। ডাক্তার রশিদ কেন্দে বলে, আরে সাদের জনম বৃথায় যায়, কোন কালে কালে মা ঘরে করলে না তার পরিচয়। ডাক্তার রশিদ কেন্দে বলে, সাদের জনম বৃথায় যায়, কোন কালে কালে মা ঘরে করলে না তার পরিচয়, না সে হয় চক্ষুদানি।
অনাসে হয় চক্ষু দানি, পাইলে কালেমার দর্শন, পাইলা কালেমা পরমান, অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম, লাইলা কালেমা পরমান, অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান।